লাইলাতুল কদরের রাত। আমরা যেভাবে পূর্বে বলেছি যে আল্লাহ কোনো কোনো সময়কে পবিত্র করেছেন, লাইলাতুল কদর রমজান মাসের মাঝে আরেকটা পবিত্র অপশন। যদিও রমজান মাসই পবিত্র, কিন্তু লাইলাতুল কদরের ক্ষেত্রে কোরআন শরীফে একটি সূরা অবতীর্ণ হয়েছে, যে ক্ষেত্রে বলা হচ্ছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি লাইলাতুল কদর দান করেছি। এটা আমাদের জন্য একটা সুযোগ। এই রাত্রে এক রাত্র এবাদত করলে হাজার মাস অপেক্ষা উত্তম, মানে হাজার মাসেরও বেশি এবাদতের সওয়াব পাওয়া যায়।
উত্তম ছোঁয়া পাওয়া যায়।
তাহলে এ রাত আসলে হাজার মাস বলতে হাজার মাস হয় না, অসংখ্য।
হুম।
আরবিতে বোঝানো হয় হাজার দিয়ে অসংখ্য, উদাহরণ হিসেবে বলা হয়েছে।
উদাহরণ হিসেবে বোঝানো হয়েছে।
তাহলে এটা একটা বিশেষ সুযোগ, কিন্তু এই রাতটা কেন এত পবিত্র হলো, এটা একটা বিষয়।
জি।
এই সূরাতে এসেছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
হুম।
এ রাত্রে আল্লাহর তরফ থেকে ফেরেশতা এবং রূহ অবতীর্ণ হয়। অনেকেই বলে থাকেন মালায়েকা ফেরেশতাগণ ও রূহ মানে হযরত জিবরাইল আমিন, কিন্তু মালায়েকা ফেরেশতাগণ তো আসেনি। রূহ বলতে এটা আর একটা ভালো এক তাফসির আছে, তা হচ্ছে রূহ এমন কিছুতে থাকে যার ইচ্ছা থাকে, চলাফেরা থাকে, নড়াচড়া থাকে, স্বাধীনতা থাকে।
স্বাধীনতা থাকে,
ফেরেশতারা কিন্তু এই ধরনের না। ফেরেশতারাও নড়াচড়া করেন কিন্তু কোনো স্বাধীনতা নাই।
স্বাধীনতা থাকে,
ফেরেশ যে ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়তে যে কাজের জন্য সৃষ্টি করেছেন, সারাটি জীবন ওই কাজই করে যাবে, এছাড়া অন্য কোনো কাজ করতে পারবে না, তার কোনো স্বাধীনতা নাই।
ওই কাজই পারবে না।
কিন্তু রূহ এমন একটি বিষয় যেটা মানুষের মাঝে থাকে।
হুম।
যেমন আমাদের রাসূলকে বলা হচ্ছে, কোরআন শরীফে এসেছে, ওয়াস আলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। হে রাসূল, তোমাকে প্রশ্ন করা হবে, প্রশ্ন করবে তারা যে রূহ কি জিনিস, বলে দাও যে রূহ হচ্ছে আল্লাহর নির্দেশ যা মানুষের মাঝে আছে। তাহলে এখানে বিশেষ কিছুকে বোঝানো হচ্ছে। ফেরেশতারা তো এসেই গেছে, মালায়েকা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ফেরেশতারা অবতীর্ণ হন।
কিন্তু ফেরেশতা কা কোথায় এসে অবতীর্ণ হবেন, কার কাছে এসে অবতীর্ণ হবেন? রাসূলের সময় আল্লাহ রাসূলের নিকট অবতীর্ণ হতেন, আমাদের রাসূলের পূর্বে অন্যান্য নবী রাসূলগণের নিকট অবতীর্ণ হয়েছেন, কিন্তু আমাদের রাসূল যেহেতু সর্বশেষ রাসূল, খাতমে নবুয়াত ঘোষণা হয়ে গেছে, এরপরে আর কোনো নবী রাসূল আসবেন না। কিন্তু লাইলাতুল কদর তো প্রতি বছরই আসে।
প্রতি বছরই আসছে।
এই যে ফেরেশতা যে আসবেন, অবতীর্ণ হবেন কোথায়?
কোথায়?
ফেরেশতা অবতীর্ণ হওয়ার নির্দিষ্ট জায়গার প্রয়োজন আছে তো।
অবশ্যই
ফেরেশতা কোনো কিছু নিয়ে আসতেছেন, রহমত নিয়ে আসতেছেন, উপহার নিয়ে আসতেছেন, বরকত নিয়ে আসতেছেন, বিশেষ উপঢৌকন নিয়ে আসতেছেন, এবং এই রাত্র হাজার মাস অপেক্ষা উত্তম, এবং এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে বিশেষ প্রতিনিধি, বিশেষ কিছু নিয়ে আসতেছেন।
উপহার নিয়ে আসছে, বিশেষ কিছু নিয়ে আসছে।
কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বলা হয় যে এক বছর মানুষ যা করবে, যা খাবে, তৌফিক, যা কিছু সব কিছু নিয়ে আসতেছেন। তাহলে ফেরেশতা কোথায় এসে অবতীর্ণ হচ্ছেন? রাসূল বিদায় নিয়েছেন, অন্যান্য নবীগণ বিদায় নিয়েছেন। এখানে একটি প্রশ্ন, তা হল তা হচ্ছে ইমামতের বিষয়টা স্পষ্ট হয় যে আল্লাহর প্রতিনিধি, রাসূলের প্রতিনিধি, মানে আমাদের রাসূলের পূর্বেও অন্যান্য নবীগণেরও স্থলাভিষিক্ত ছিলেন, ওয়াসি ছিলেন, আমাদের নবীরও ওয়াসি রয়েছেন।
অবশ্যই।
আর আমাদের নবীর ওয়াসি হচ্ছেন বারো জন। সর্বপ্রথম হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম, আর সর্বশেষ হচ্ছে ইমাম মাহদি আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহুশ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
তো কাজেই জিব্রাইল যে আসে, অন্যান্য ফেরেশতারা যে আসে, তারা
ফেরেশতারা যে আসে কোথায় আসে?
আস কোথায় আসে? তারা আসেন প্রকৃতপক্ষে আল্লাহর হুজ্জাতের নিকট, ইমামের নিকট, যিনি রাসূলের স্থলাভিষিক্ত, যিনি রাসূলের ওয়াসি, যিনি হ্যাঁ যিনি রাসূলের পক্ষ থেকে নির্ধারিত ইমাম, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ইমাম, ইমাম মাহদি আলাইহিস সালাম উপস্থিত রয়েছেন।
উত্তরাধিকার
এই ফেরেশতাগণ আসেন, আসার পর এই যে উপঢৌকন যা কিছু নিয়ে আসেন মানুষের ভাগ্যে যাবত আল্লাহর পক্ষ থেকে, তারা উপস্থিত হন ইমাম মাহদি আলাইহিস সালামের নিকট, আল্লাহর হুজ্জাতের নিকট, এবং তার কাছে এটা ওই হ্যাঁ বান্দার উপহার পৌঁছিয়ে দেন, এবং এখান থেকে মানুষ উপকৃত হয়ে থাকে।
আল্লাহর পক্ষ থেকে এই বান্দাদের উপহারটা পৌঁছে দেয়।
ইমাম মাহদি আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা সবাই বিশ্বাস করি, সকল মুসলমান বিশ্বাস রাখে, এমনকি যারা মুসলমান নয় তারাও সর্বশেষ মুক্তিদাতার প্রতি বিশ্বাস রাখে, অন্যভাবে বিশ্বাস করে।
বিশ্বাস রাখে
কিন্তু যখন তিনি আসবেন তখন এগুলো সব স্পষ্ট হয়ে থাকবে, সবাই এসে ইমাম মাহদি আলাইহিস সালামের পতাকা তলে একত্রিত হয়ে যাবে।
আর থাকবে না।
তো কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এ রাতে আমরা আল্লাহর ইবাদত করার বিশেষ একটা সুযোগ লাভ করি এবং এই সুযোগ থেকে অবশ্যই আমরা উপকৃত হব।